প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতু। আমরা আজকে দুই জবর দুই জের দুই পেশ শিখব। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। শুরু করছি, বলো। বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির রহিম।
রহিম। চাপাও না, রহিম।
রহিম।
তানবিনের পরিচয় বলো। দুই জবর
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জের দুই পেশকে তানবিন বলে। যে হরফে তানবিন থাকে
যে হরফে তানবিন থাকে
সে হরফের উচ্চারণ
সে হরফের উচ্চারণ
সে হরফের উচ্চারণ
সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বুঝছো?
হুম
হুম, বলো। দুই জবরের নাম কি? তানবিন।
যে তানবিন।
দুই জেরের নাম কি?
তানবিন।
দুই পেশের নাম কি?
তানবিন।
তাহলে তিনটা জিনিসের নাম কয়টা? একটা।
একটা।
দুই জবর দুই জের দুই পেশের নাম কয়টা? একটা, তানবিন।
একটা তানবিন।
হুম, বলো। হামজা দুই জবর আন,
হামজা দুই জবর আন, বা দুই জবর বান।
বা দুই জবর বান। অনেকে বলে বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বানও বলা যাবে, বা দুই জবর বানও বলা যাবে, কোনো সমস্যা নেই। তা দুই জবর তান,
তা দুই জবর তান,
সা দুই জবর সান,
সা দুই জবর সান,
জিম দুই জবর জান,
জিম দুই জবর জান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
খ দুই জবর খন,
খ দুই জবর খন,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান,
জাল দুই জবর রান,
জাল দুই জবর জান,
র দুই জবর রন,
র দুই জবর রন,
ঝা দুই জবর ঝান,
ঝা দুই জবর ঝান,
সিন দুই জবর সান,
সিন দুই জবর সান,
শিন দুই জবর শান,
শিন দুই জবর শান,
সদ দুই জবর সন,
সদ দুই জবর সন,
দদ দুই জবর দন,
দ দুই জবর দন,
ত দুই জবর তন,
ত দুই জবর তন,
জ দুই জবর জন,
জ দুই জবর জন,
আইন দুই জবর আন,
আইন দুই জবর আন,
গইন দুই জবর গন,
গন দুই জবর গন,
ফা দুই জবর ফান,
ফা দুই জবর ফান,
কফ দুই জবর কন,
কফ দুই জবর কন,
কাফ দুই জবর কান,
কাফ দুই জবর কান,
লাম দুই জবর লান,
লাম দুই জবর লান,
মিম দুই জবর মান,
মিম দুই জবর মান,
নুন দুই জবর নান,
নুন দুই জবর নান,
ওয়াও দুই জবর ওয়ান,
ওয়া দুই জবর ওয়ান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
হামজাহ দুই জবর আন,
হামজা দুই জবর আন, ইয়া দুই জবর রিয়ান,
ইয়া দুই জবর ইয়ান, হামজা দুই জবর আন,
হামজা দুই জবর আন, বা দুই জবর বান,
বা দুই জবর বান, অনেকে বলে বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বানও বলা যাবে, বা দুই জবর বানও বলা যাবে, কোনো সমস্যা নেই। তা দুই জবর তান,
তা দুই জবর তান,
সা দুই জবর সান,
সা দুই জবর সান,
জিম দুই জবর জান,
জিম দুই জবর জান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
খ দুই জবর খন,
খ দুই জবর খন,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান,
জাল দুই জবর জান,
জাল দুই জবর জান,
র দুই জবর রন,
র দুই জবর রন,
ঝা দুই জবর ঝান,
ঝা দুই জবর ঝান,
সিন দুই জবর সান,
সিন দুই জবর সান,
শিন দুই জবর শান,
শিন দুই জবর শান,
সদ দুই জবর সন,
সদ দুই জবর সন,
দদ দুই জবর দন,
দ দুই জবর দন,
ত দুই জবর তন,
ত দুই জবর তন,
জ দুই জবর জন,
জ দুই জবর জন,
আইন দুই জবর আন,
আইন দুই জবর আন,
গইন দুই জবর গন,
গন দুই জবর গন,
ফা দুই জবর ফান,
ফা দুই জবর ফান,
কফ দুই জবর কন,
কফ দুই জবর কন,
কাফ দুই জবর কান,
কাফ দুই জবর কান,
লাম দুই জবর লান,
লাম দুই জবর লান,
মিম দুই জবর মান,
মিম দুই জবর মান,
নুন দুই জবর নান,
নুন দুই জবর নান,
ওয়াও দুই জবর ওয়ান,
ওয়া দুই জবর ওয়ান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
হামজাহ দুই জবর আন,
হামজা দুই জবর আন, ইয়া দুই জবর রিয়ান।
ইয়া দুই জবর ইয়ান।